আসসালামু আলাইকুম, বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। হাইমচরে ইমপাওয়ারমেন্ট ওয়ার্ল্ড বিজনেস লিমিটেডের মাসিক বোনাস প্রদান ও স্পেশাল বেসিক সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার চরভাঙ্গা স্কাউট মাঠ সংলগ্ন ইমপাওয়ারমেন্ট ওয়ার্ল্ড বিজনেস লিমিটেডের হাইমচর অফিস কার্যালয়ে প্রতিষ্ঠানটির উদ্যোগে মাসিক বোনাস প্রদান ও স্পেশাল বেসিক সেমিনার সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে চাঁদপুর জেলার ডিস্ট্রিক্ট ডিরেক্টর ডাক্তার সাইফুদ্দিনের কোরআন তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রমের শুভ সূচনা হয়। ইমপাওয়ারমেন্ট ওয়ার্ল্ড বিজনেস লিমিটেডের ডিরেক্টর নজরুল ইসলামের সভাপতিত্বে এবং ডিস্ট্রিক্ট ডিরেক্টর সাংবাদিক এস এম পারভেজের সঞ্চালনায় অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ট্রেনিং ডিরেক্টর মোহাম্মদ মহিবুল্লাহ বাহার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলার ডিস্ট্রিক্ট ডিরেক্টর প্রফেসর মোখলেসুর রহমান মুকুল, বীর মুক্তিযোদ্ধা শাহজাহান পাটোয়ারি, মোহাম্মদ সৈয়দ আহমদ পাটোয়ারি, লক্ষ্মীপুর জেলার ডিস্ট্রিক্ট ডিরেক্টর ডাক্তার জয়নাল আবেদিন। এছাড়াও মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, ইউপি সদস্য শাহজাহান, সাবেক সমাজসেবা অফিসার ফারুকুল ইসলাম হাওলাদার সহ প্রতিষ্ঠানের বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা তাদের বক্তব্যে প্রতিষ্ঠানের কার্যক্রম, সদস্যদের দক্ষতা উন্নয়ন এবং আত্মনির্ভরশীলতা গঠনে এ ধরনের প্রশিক্ষণ ও বোনাস কার্যক্রমের গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানের শেষ পর্বে কৃতি সদস্যদের মাঝে মাসিক বোনাস বিতরণ করা হয়, যা উপস্থিত সদস্যদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করে।
এখানে চেয়ারম্যান হিসেবে আছেন, চিফ ফাউন্ডার এবং চেয়ারম্যান হিসেবে আছেন জনাব ওসমান গনি স্যার। স্যারের জন্য একটা করতালি আশা করছি। আমি স্যারের সম্পর্কে অল্প একটু ধারণা আপনাদেরকে দেই। আমরা পরবর্তীতে স্যারের কাছ থেকে গল্প শুনছি যে স্যার দু হাজার সাল থেকে একটা প্রতিষ্ঠান দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে আসছেন, কিন্তু আসলে ওইভাবে দেওয়া সম্ভব হয় না। কিন্তু দু হাজার উনিশ সালে এসে উনি একটা কোম্পানি দেওয়া শুরু করেন। কিন্তু এর আগে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জব করছেন, মানবাধিকারে জব করছেন এবং নামে প্রতিষ্ঠানে উনি চাকরি করে আসছেন। এখন উনি দেখলো যে মানুষকে সেবা করতে গেলে একটা প্ল্যাটফর্ম দরকার। তা উনি সরকারি চাকরি করতে, এখন সরকারি চাকরি করে আপনি কয়জনকে সহযোগিতা করতে পারবেন? কারণ সেখানে তো লিমিট ইনকাম। আপনি চাই এখানে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং চিফ ফাউন্ডার হিসেবে আছেন। এরপরে এখানে ভাইস চেয়ারম্যান হিসেবে আছেন আমাদের তিনজন, মাইনুদ্দিন আহমেদ, ওনার বাড়ি হচ্ছে দিনাজপুর, উবাইদুল হক খান, ওনার বাড়ি হচ্ছে ঢাকা, এবং আব্দুল কুদ্দুস, ওনার বাড়ি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। তারপরে এমডি হিসেবে আছেন জনাব ওমর হাসান স্যার, ওনার বাড়ি হচ্ছে আপনাদের চাঁদপুরে, এই হাইমচরের সন্তান উনি। উনি এখন বর্তমানে আমাদের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সকল ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের B D M N twenty four পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D মেঘনা news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.